হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে চলে আসছি দুষ্ট মিষ্টি। আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনি কেমন আছেন?
জি অনেক ভালো আছি আপু।
আপু একটু আরেকটু সামনে আসেন তো, আপনাদেরকে আমি ভালো করে দেখতে পাচ্ছি না।
আপনি আমাদের দেখে বুঝছেন না আমরা আজকে কত উৎফুল্ল, কত সুন্দরভাবে আমরা দুইজন আজকে
হ্যাঁ, দেখেন।
এত এত আনন্দ কেন পার্কের মধ্যে?
উঠে রয়েছি। আরে আপু জানেন না, পার্কে যা সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, আমরা দুই বোন আজকে সিঙ্গেলি সবকিছু দেখার জন্য এসেছি।
আনন্দ হওয়াটাই তো।
ও, তার মানে পার্কে এখন আপনারা কি দেখছেন?
হ্যাঁ আমরা অনেক কিছু দেখেছি আপু।
অনেক কিছু দেখেছি।
ছি ছি, এটা আমরা বলতে পারছি না আপু।
আ এটা তো বলতে পারবো না।
আচ্ছা যাই হোক, যে জিনিসটা দেখছেন অনেক খুশি এটা দেখে।
হুম।
তো যাই হোক, এখন আমি আপনাকে একটা প্রশ্ন করব।
আপু আমরা হচ্ছে এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য আসলাম আজকে দুইজন সিঙ্গেলি, বুঝেন নাই?
প্রশ্নের আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা ছেলে বন্ধু যদি সাথে থাকে তাহলে তো এক্সপেরিয়েন্স নেওয়া যায় না, এই জন্য আমরা আজকে
তার
আচ্ছা, তার মানে
সিঙ্গেলে এসেছি।
জন্য আমরা দুই বোন চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভালো হয়েছে, দুই বোন যেহেতু চলে আসছেন, আমার ক্যামেরায় বন্দি হয়ে গেছেন, তাহলে আমি আপনাদেরকে দুজনের উদ্দেশ্য করে একটা প্রশ্ন করি।
হুম।
আচ্ছা করেন, নো প্রবলেম।
অবশ্যই।
প্রশ্নটা হচ্ছে, এক গাছে তিন তরকারি, আহ সেটি গাছটার নাম কি?
তো কলা গাছে তো অনেক কিছুই হয়।
কলা গাছে এই কোন কলা?
আহ ওরে লম্বা কলা ছোট কলাটা হলেই হয়েছে, আর সরবি কলা।
কি কলা এটা?
আপু আমি চিনি ছোট কলা আর বড় কলা, মোটা কলা চিকন কলা, মানে এর
হ্যাঁ,
ও।
বাইরে আমি চিনি না আসলে, একজন নাম বলতে পারবো না।
তা আপনার কোন কলাটা লাগে?
তাই না?
আমার সব সময় ছোটবেলার থেকেই আমি যাই খেতাম সব বড় বড়ই। যেমন আমি এখনো পর্যন্ত বাজারে কলা কিনতে গেলে ছোট কলা আমাকে কেউ নিয়ে যায়, আমি সবসময় লম্বা কলা, সাগর কলা এগুলোই।
ও। তুমি আমার কলায় হাত দিও না। আমার কলা থেকে হাত সরাও।
আমি
আচ্ছা যাই হোক, তাহলে আপনার এখন বলেন, কোন গাছে তিনটে তরকারি হয়?
কলা গাছে যখন কলা ফুল হয় তখন ওর একটা মোচা বের হয়,
রাইট।
হুম
ওইটা ফাড়ি দিয়ে ওর ভিতরে যে কি থাকে না, ওটা কিন্তু ভাজি করে খায় সুন্দর করে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
আবার যখন ওই ফুলটা ছড়িয়ে ছিটিয়ে বড় বড় কলা হয় তখন কলাটা আবার রান্না করা যায়, ভিতরটাও রান্না করা যায়, খোসাটাও রান্না করা যায়।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
আবার যখন কলা গাছ ফাড়ে তখন ওর মধ্যে থেকে লম্বা করে একটা শ্বাস বের হয় না, ওটাও আবার সুন্দর করে রান্না করে খাওয়া যায়।
একটা কলা হ্যাঁ। হ্যাঁ, ওইটাও খাওয়া যায়।
যাক, আপনাদের দুই বোনের অনেক বুদ্ধি আছে।
Thank you.
<laughs> দেখতে হবে না আমরা কার বাবা আমাদের বাবাকে।
আসলে আপনারা দুজন সঠিক অ্যান্সারটাই দিচ্ছেন। আসলে সঠিক অ্যান্সারটাই হবে হচ্ছে কলা গাছ, কারণ একটা গাছে তিনটেই ফল ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক, ঠিক।
তো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুজনের জন্য এক হাজার টাকা গিফট।
ওহ মাই গড!
ওয়াও! আমাদের আজকে সারাদিনের খরচ হয়ে গেল রে, চলো।
এই যে আপনারা এখন যে এক হাজার টাকা পাইলেন, এখন আপনাদের অনুভূতিটা কিরকম একটু
<laughs>
শুধু দর্শকবৃন্দ,
প্রকাশ করেন।
উম আমাদের খুব আনন্দ লাগতেছে।
আজকে আমরা এসেছি জাস্ট একটু মজা করা, ঘোরার জন্য।
আমরা যে মজা করতে এসে আমরা এভাবে হচ্ছে যে অ্যা আমরা মজা করার হ্যাঁ।
তবে তবে আমরা একটা রাইড শেয়ার করব, কিন্তু ওই শেয়ার করার মানিটা আমাদের হচ্ছিল না। আজকে আসলে আপুর দোয়ায় আমরা এক হাজার টাকা পেয়ে গেলাম।
আমরা এক হাজার টাকা পেয়ে গেছি। এটা দিয়ে এখন আমরা এখন এটা দিয়ে আমরা চিল করব।
আমরা অনেক খুশি, কারণ আমরা স্টুডেন্ট তো চিল করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের দুজন।
Thank you so মাচ আপু, আসি।
ওকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।